এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জির সব ইউনিক কালেকশনগুলো, যেগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, এগুলো ফ্রি সাইজ থাকবে, এগুলো 8 বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই পরতে পারছে। আর একটি কালেকশন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ক্রপ করা যায়, আপনারা পরতে পারছেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র কত? 280 টাকা। হ্যাঁ, প্যান্ট অ্যান্ড হচ্ছে গেঞ্জি দুইটা একসাথে দাম দিচ্ছি। এটা কালারটা দেখেন কত সুন্দর থাকবে, চমৎকার একটি কালার। এটা প্রাইসও সেম দিচ্ছি। যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার, ডিপ জাম কালার। এটাও কিন্তু ক্রপ করা যায়, ক্রপ করলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটার প্রাইস দিচ্ছি 280 টাকা। অনেক সুন্দর কালার মধ্যে পান্ডা, এটার প্রাইসও সেম দিচ্ছি। এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস, দেখতে পাচ্ছেন কালারটা একদম ডিপ কালার, এটার প্রাইসও সেম দিচ্ছি। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই চলে আসবেন দোয়াশাহী শোরুমে, আসলে এরকম বস্তা বস্তা প্রোডাক্টগুলো নিতে পারছেন। ওয়াও, এটার কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে, সানফ্লাওয়ার। এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে, এটার প্রাইসও সেম দিচ্ছি কিন্তু। খুবই চমৎকার একটা ডিজাইনার ড্রেস, এটার প্রাইসও সেম দিচ্ছি। দেখাবো সবচেয়ে হিট একটা কালার, এটা এত সুন্দর একটা কালার, সফট কালার, এটার প্রাইসও সেম দিচ্ছি। কালারটা দেখাবো, এটা অনেক সুন্দর লাক্স কালার, খুবই চমৎকার একটি কালার, এটা অনেক চমৎকার থাকছে, এটার প্রাইসও সেম পাচ্ছেন কিন্তু। ভিডিও ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই চলে আসবেন দোয়াশাহী শোরুমে, আসলে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারছেন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে, একদম আপডেট মডেল আজকে এসেছে। এটা যে কত সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির। ওয়াও, এটার প্রাইসও সেম দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকছে, কালারটা দেখেন কত সোভার একটা কালার থাকছে। 280 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেস সেটগুলো। হ্যাঁ, অনেক চমৎকার থাকছে কিন্তু। ওয়াও, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, অনেক সুন্দর একটা কালার দেখেন, ব্লু কালার থাকছে। এটার প্রাইস 280 টাকা পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান এটা দেখাবো, এটা অনেক সুন্দর থাকছে, এটাও 280 টাকা পেয়ে যাচ্ছে। অনেক চমৎকার চমৎকার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ওয়াও, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর একটা কালার থাকবে। ওয়াও, চমৎকার একটি কালার। এটা উপরে উঠাও, হ্যাঁ দেখেন কত সুন্দর লাগবে। এটার প্রাইসও সেম দিচ্ছি কিন্তু, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন। ওয়াও, এই কালারটা দেখেন খুবই অসাধারণ থাকছে, এক পিসও নিতে পারছেন, একদম স্পেশাল কালেকশন গুলো কিন্তু। ওয়াও, এই কালারটা দেখেন, সিভিট কালার, সি গ্রিন কালার থাকছে, অনেক সুন্দর একটি কালার থাকছে কিন্তু।
মাথা নষ্ট করা কালার। এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে, লাইট কুসুম ইয়েলো কালার। এটা অনেক সুন্দর একটি কালার, এটার প্রাইসও সেম দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, মাশাআল্লাহ। অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিব।